ট্রেন অ্যাক্সিডেন্ট তো অনেক শুনেছেন। চলুন আজকে আলোচনা করা যাক ভারতের কিছু বড় বড় ট্রেন অ্যাক্সিডেন্ট, যেগুলোতে অনেক লোক মারা গিয়েছে। কয়েক বছর ধরে রেল দুর্ঘটনা অনেকাংশে বেড়ে গিয়েছে। এর জন্য রেলের রক্ষণাবেক্ষণ এবং রেলের সিগন্যালিং সিস্টেমকে দায়ী করা হয়েছে। চলুন জেনে নেওয়া যাক ইতিহাসের কিছু বড় বড় রেল দুর্ঘটনার কথা। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম রেল দুর্ঘটনা এবং ভারতের মধ্যে সবচেয়ে ভয়ঙ্করতম রেল দুর্ঘটনা ঘটেছিল 1981 সালে 9 জুন। এই দুর্ঘটনায় প্রায় 800 লোকের মৃত্যু হয়েছিল। বিহারের লোকাল প্যাসেঞ্জার ট্রেনে এই দুর্ঘটনাটি ঘটেছিল। বিহারের বাগমতী নদী পার হওয়ার সময় 9টি বগির মধ্যে 7টি বগি নিয়ে রেল সেতু ভেঙে পড়ে যায়। আনুমানিক 800 জনের মৃত্যু হয় এই ট্রেন দুর্ঘটনায়। 200 জনের মৃতদেহ উদ্ধার করে পুলিশ এবং 51 জনকে জীবিত উদ্ধার করে। সরকারি পরিসংখ্যান অনুযায়ী 235 জনের মৃত্যুর কথা ঘোষণা করে সরকার। কিভাবে এই রেল দুর্ঘটনা ঘটেছিল তার কারণ এখনো পর্যন্ত জানা যায়নি। সাধারণতভাবে সেখানে ঘূর্ণিঝড় চলছিল এবং তার জেরে এই দুর্ঘটনা ঘটতে পারে বলে ধারণা সবার। 1700 জনের বেশি যাত্রী নিয়ে পাড়ি দিয়েছিল ওয়ান কুইন এক্সপ্রেস, কিন্তু সমুদ্রের সুনামিতে পুরো ট্রেনটি ডুবে যায় এবং 1000 জনের মৃত্যু হয়। এই ঘটনাটি পৃথিবীর সবচেয়ে বড় রেল দুর্ঘটনা নামে পরিচিত এখনো পর্যন্ত। আমার এই ভিডিওগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।